আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে এই মুহূর্তে রয়েছি তানিন সাভার শাখাতে। এই শাখাতে আসলে অসংখ্য অজস্র পণ্য রয়েছে। আপনারা সরাসরি শোরুম ভিজিট করার মাধ্যমে এই পণ্যগুলো নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে সবচেয়ে যে স্পেশাল একটি প্রোডাক্ট রয়েছে, যেটি আপনারা সবসময় বিভিন্ন জেলা শহরে অ্যাভেলেবল পাওয়া যায় না, সেই প্রোডাক্টটার সঙ্গে পরিচয় করে দিব। এই প্রোডাক্টটা আসলে আপনারা বিভিন্ন institute, coaching centre, classroom chair হিসেবে মাদ্রাসায়, স্কুল কলেজ প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে ট্রেনিং সেন্টারের জন্য এটা গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, সর্বপ্রথমে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে ফোল্ডিং করে রাখতে পারবেন, খুব ইজি ভাবে ফোল্ড করে রাখতে পারবেন এবং এটা এক জায়গা থেকে আরেক জায়গা স্থানান্তর করার যে সিস্টেমটা, এটা খুবই সহজ এবং ইজি একটি ব্যাপার। আমি আপনাদেরকে প্রোডাক্টটা আবার খুলে দেখাচ্ছি। এই দেখেন, এইভাবে খুলে বসে দেখাচ্ছি একটু। রাইটিং চেয়ার, এটা আসলে দুর্দান্ত একটি চেয়ার। আর এটার যে বিশেষ একটি রয়েছে, এ দেখেন, এইটার কিন্তু নেট নাই। নেট না থাকার কারণে এটার মূল্য হচ্ছে 1895 টাকা। আর এর পাশেই রয়েছে একটি নেট সহ একটি চেয়ার। এই দেখেন, এই নেটটি, এটাতে ব্যাগ বা বিভিন্ন সরঞ্জাম রাখা যায়। আর এটার মূল্য হচ্ছে 2055 টাকা। এটাও কিন্তু ভাঁজ করা যাবে। এটার কালার হয় তিনটি কালার, ব্ল্যাক, রেড এবং ব্লু কালার। এবং আরেকটি রয়েছে ফিক্সড চেয়ার, সেটি আমি আপনাদেরকে দেখাবো এখন। এইটি ভাঁজ করা যাবে না। আর এইটার দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে এই নেট অপশনটা, একটু জুম করে দেখাই যদি, এই নেট অপশনটা ছাড়া যদি আপনারা নেন তাহলে এই চেয়ারটার মূল্য পড়বে হচ্ছে 1865 টাকা। এবং যারা নেট সহ নেবেন, যাদের নেট সহ প্রয়োজন, তাদের জন্য মূল্য হচ্ছে 2175 টাকা। তো এই চেয়ারগুলো নিয়ে আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন রয়ে যায়। আমি আপনাদেরকে একটি বিষয় দেখাচ্ছি খুব স্পষ্টভাবে, যে এটা কিন্তু ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। তেমনি আমি আপনাদেরকে বসে দেখাচ্ছি, একটা ছোট বাবুকে আমি এই মুহূর্তে বসাবো এই চেয়ারটাতে। আপনারা দেখবেন অনেকে মনে করেন যে ছোটরা বসে লেখালেখি করতে পারবে না, ওরকম না। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন এখন রিহান। রিহান, তুমি একটু বসে এই চেয়ারটা দেখাও যে লিখতে কোনো সমস্যা হয় কিনা, সেটা আমি জানতে চাই। এই চেয়ারটাতে বসে কি লিখতে সমস্যা হবে?
না।
ধন্যবাদ রেহান। এই চেয়ারটা একটু লেখালেখির বাচ্চারাও কিন্তু বসতে পারবে, যেমন এই যে আমি বসলাম এখন, বাচ্চা থেকে শুরু করে সব বয়স, সব বয়সী এবং সকল ধরনের মানুষের জন্য এই প্রোডাক্টগুলো তানিন বাজারে নিয়ে আসছে। এবং তানিনের পণ্য গুণগত মান এবং এটা টেকসইয়ের যে বিষয়টা, এটা কিন্তু দুর্দান্ত হবে এবং আপনারা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। তো এই চেয়ারগুলো নেওয়ার একটি সিস্টেম এবং প্রসেস রয়েছে, যে সিস্টেমটা হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা কিন্তু বিশ্বস্ততার সহিত তানিন ফার্নিচার বাংলাদেশে, সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি করে থাকে। তার জন্য আপনাদের যদি 30টা 40টা হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। তার জন্য কিন্তু ফুল পেমেন্ট কোম্পানির অ্যাকাউন্টে আপনারা সরাসরি পেমেন্ট করার মাধ্যমে এই চেয়ারগুলো নিতে পারেন, অথবা যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য সিস্টেম রয়েছে। কুরিয়ারের যে আপ ডাউন চার্জটি রয়েছে, এই পরিমাণ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনারা মালগুলো বুঝে নিয়ে আপনারা কুরিয়ারকে পেমেন্ট করে দিবেন। তো আজকের ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।